এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটার মতো। পিউকে খাওয়া দাওয়া করিয়ে তারপর আমরা তিনজনে মিলে বেরিয়েছি সন্ধেবেলায় Purulia য় যে বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল হয় সেগুলো দেখার জন্য। এখন এসছি Purulia র বিখ্যাত যে ট্যাক্সি স্ট্যান্ডের biswakarmapujo সেটা দেখার জন্য। আর মানুষের ভিড় তো দেখাই যাচ্ছে। প্রত্যেকবারই এখানে কিছু না কিছু থিমের ওপর পুজোটা হয়। এবারে Purulia র যে বিখ্যাত কংসাবতী নদী আছে আর তার চারপাশে যে কাশফুল ফুটে উঠেছে তারই আদলে তৈরি হয়েছে এই থিমটা। পুজো মণ্ডপ থেকে বেরোতেই পিহুর নজরে চলে এসছে যত বেলুন আর খেলনার দোকানগুলো বসেছে সেই দিকে। পিহুর তো এমনিতেই বাড়িতে অনেক খেলনা আছে, আর প্রত্যেকটা খেলনা কেনার সাথে সাথেই একদিন শুধু ওর কাছে নতুন থাকে, তারপর তো পুরনো হয়ে যায়।
কি হয়েছে পিউ? কি নেবে? কি কিনবে? কি নেবে? কোনটা? ওইটা।
মায়ের সাথে পিহুর এখন খুব গভীর ডিসকাশন চলছে। পিহু ভাবছে কী করে ওর খেলনাটা নেওয়া যায়, আর আমরা ভাবছি কী করে ওকে ভুলিয়ে বাড়ি নিয়ে যাওয়া যায়।
অনেক মায়ের সাথে যুদ্ধের পর আলটিমেট পিউকে কিনে দেওয়া হলো। আর পিউর তো হাসি দেখার মতো। কি পছন্দ হয়েছে? ভেঙে যাবে আবার।
Purulia ট্যাক্সি স্ট্যান্ড থেকে বেরিয়ে এখন এসছি আমরা যে মেন হসপিটাল আছে Purulia, তার সামনে Purulia ফায়ার স্টেশন, সেখানে সেখানেও পুরো দপ্তরকে লাইটে সুন্দরভাবে সাজিয়েছে। এরপর এসছি আমরা সাহেব বাঁধের ঠিক সামনে যে ছোটো ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখানে। সাহেব বাঁধের চারপাশে যে লোহার রেলিং আছে সেটাকেও খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। এবারে এসছি আমরা তিনজনে মিলে সাহেব বাঁধের সামনেই, আর এর আগের ঠাকুরের ঠিক পাশেই যেখানে গাড়ি রিপেয়ারিং করা হয় সেখানেই এসছি। সেখানেও খুব সুন্দর ঠাকুর বানিয়েছে। এরপরে আমরা তিনজনে চলে এসেছি Purulia র IT park, যে IT পার্কে প্রত্যেক বছরই খুব সুন্দর ঠাকুর করে আর লাইটের খুব সুন্দরভাবে সাজায়।
ছোটোর মধ্যে হলেও খুব সুন্দর করে লাইট আর ফুল দিয়ে সাজানো হয়েছে এই বিশ্বকর্মা ঠাকুরকে IT পার্কে। এখানে প্রত্যেক বছরই সন্ধ্যেতে খুব সুন্দর কালচারাল অনুষ্ঠান হয়, আর আজকে শুনলাম তো ছৌ নাচ হবে, তাই সেটা তো আর কিছুতে মিস করতে পারি না, তাই আমরা কিছুক্ষণ এখানেই বসলাম। কিন্তু পিহুকে নিয়ে তো বসা মানেই ওর দুষ্টুমি চালু হয়ে যাবে। ও ওখানের যে মাটি আছে সেখানেই বসে গেছে, আর এইদিকে ওইদিকে শুধু ঘোরাঘুরি করছে। আর মানুষজনেরও অনেক ভিড়, কারণ ছৌ নাচ যেহেতু হবে তাই সবাই ওয়েট করছে। আর পিহুর দুষ্টুমির সাথে সাথেই আমাদেরকে ছৌ নাচের জন্য ওয়েট করতে হচ্ছে।
কান্ত কবির গান গাইবে তখন।
প্রায় পনেরো মিনিট অপেক্ষা করার পর সেই বিখ্যাত ছৌ নাচ শুরু হয়ে গেছে। পুরো ছৌ নাচের ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই পুরো ছৌ নাচের ভিডিওটা আলাদাভাবে একটা আপলোড করব, সবাই দেখবেন, সবাইকার খুব ভালো লাগবে। ছৌ নাচের পুরো ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওরই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এবার এসছি public health engineering. Public health engineering প্রত্যেকবারই খুব সুন্দর ঠাকুর করে, লাইট দিয়ে পুরো অফিস চত্বর রেডি করে। এই সামনে আগেরবার একটা ভূতের মতো জিনিস করেছিল, এবারও করেছে একটা শাকচুন্নি। আর চারিদিকে সুন্দর লাইট, খুব সুন্দর লাইটের কাজ করে। এটা একটা ডলফিন।
আমাদের IT পার্কের ছৌ নাচ দেখে পিএইচই ডিপার্টমেন্টে আসতে আসতে সাড়ে নটা বেজে গেছে, আর অনেকটা রাত হয়ে যায়, বেশ ভিড় নেই, নাহলে এখানেও প্রত্যেকবারই সন্ধেবেলায় মানুষের অসংখ্য ভিড় থাকে।
সকালেও এখানে এসছিলাম, তখন লাইটের তো কাজ বোঝা যাচ্ছিল না, আর এখন সন্ধ্যাবেলায় যেহেতু এসছি লাইটের কাজে দেখাই যাচ্ছে কত সুন্দর লাগছে, চারিদিকে আলো ঝলমলে, যেন একটা আলাদা জগতে চলে এসছি। এটা হলো পিএইচই ডিপার্টমেন্টের সিভিল উইংসের পুজো, এর পাশেই হয় মেকানিক্যাল ডিপার্টমেন্টের পুজো। আর এর সাথে সাথে পাশেই যে কোয়ার্টার থাকে পিএইচই ডিপার্টমেন্টের, সেখানে সন্ধ্যাবেলাতে অর্কেস্ট্রাও অনুষ্ঠান হয়, আমরা সেখানেও যাব এরপর। এরপর আমরা এসছি পাশেই যে মেকানিক্যাল ডিপার্টমেন্টের পুজো হয় সেখানে। এখানেও খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, আর মূর্তিটাও খুব সুন্দর বানিয়েছে বিশ্বকর্মা ঠাকুরের। এখানে যে অর্কেস্ট্রা হচ্ছিলো সেখানে একটু বসলাম, বসে থাকতে থাকতে অনেকটাই রাত হয়ে গেছে, এখন ঘড়িতে সাড়ে দশটা বাজছে, তাই পিউরও খাওয়ার টাইম হয়ে গেছে, তাই চললাম বাড়ির দিকে। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম, আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।